আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এটা আমার ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডে মাশাআল্লাহ একটু একটু করে অনেকগুলো সবজি আসলে তোলা যায় সপ্তাহে। আমরা এখানে আসলে এমন কয়েক মাস গরমের মধ্যে দিয়ে গিয়েছি যে এখন যে গরমটা পার হয়ে গেল বা যাচ্ছে, এখন তো খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, এখন খুবই সুন্দর টেম্পারেচার থাকবে। অতিরিক্ত গরমে কিন্তু অনেক সবজি হতে চায় না। তো ইনশাল্লাহ মনে হয় আরও বেশি সবজি হবে। তো এখানে যেই সবজিগুলো টেক কেয়ার করা লাগে না অতটা, সেই সবজিগুলোই লাগানো হয়েছে। আপনি না চাইলেই মানে প্রতি সপ্তাহে আপনার তুলতেই হবে সবজি, এমন অবস্থা আর কি। তো এখানে যারা আর কি নতুন, যে শাকটা খান নাই কখনো আমার মতো, তাদেরকে বলবো যে মিষ্টি আলুর শাকটা অবশ্যই ট্রাই করবেন। এটা কোনো টেক কেয়ার করা লাগে না, লতার মতো মানে বাড়তেই থাকে বাড়তেই থাকে, এবং টেস্টটা কিন্তু অনেক ভালো। আর বেগুন, তারপরে মরিচ, যেগুলো আর কি এই টেম্পারেচারে হওয়ার মতো সেগুলোই লাগানো হয়েছে। তো পুঁই শাক কিন্তু অতিরিক্ত গরমে হতে চায় না অনেক সময়, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে। আর এই যে যেটা বলবেন এটা ভূতের মরিচ না কি মরিচ নাম, তো অনেকে ঘোস্ট পেপার বলে, তো এইটাতে কিন্তু একেবারে তুলে শেষ করতে পারবেন না, এত মানে আর কি মরিচ আসে একটা গাছে। খুবই সুন্দর এবং খেতে যে অতিরিক্ত ঝাল তাও না, খেতে মজা। এই যে এইদিকে এই টেম্পারেচারে মাটির চুলাতে রান্না করার জন্য এখানে খড়ি কেটে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেক কাজ বাকি আছে। ভালো থাকবেন, আরও ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।